আসসালামু আলাইকুম পাখিয়া মাহিন ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
তো হাতে দেখতে এক জুড়ি কি টিয়া পাখি নাকি?
আজকে আজকে কিছু মাথা নষ্ট পাখি দেখাবো।
আচ্ছা
পাখির জগতে যে কয়েকটা কালার আছে সেই কালারগুলোই আজকে দেখাবো।
আচ্ছা
প্রথমে একটা নতুন আকর্ষণ নিয়ে দেখাবো, সেটা হয়েছে হীরামন তোতা।
আচ্ছা, হীরামন তোতা। আরে আল্লাহ, এই তো
হীরামন তোতার বাচ্চা কিন্তু আপনারা অ্যাভেলেবেল এবং পাবেনও না।
আচ্ছা,
হীরামন তোতার বাচ্চাটা খুবই রেয়ার, রেয়ার মানে খুবই রেয়ার।
হ্যাঁ, হীরামন তোতার বাচ্চা,
আর এটা বলে দিব ছেলে মেয়ে 100%, ছেলে মেয়ে 100% কনফার্ম করে দিব।
ছেলে মেয়ে 100% কনফার্ম। বাহ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ
পাখিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাক্টিভ কেন, ছোট বাচ্চা দেখা যায় লাভবার্ডের মতো, 4-5 লাভবার্ড এরকম লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাক্টিভ পাখি।
হীরামন তোতা।
এটা হচ্ছে হীরামন তোতা।
আচ্ছা,
তারপর রং সিজনের রং পাখি দেখাবো, সেটা হচ্ছে আলেকজান্ডার প্যারট।
আলেকজান্ডার প্যারট,
এখন কিন্তু আলেকজান্ডার প্যারটের বাচ্চা কেউই পাবে না, কেন এটা সিজন শেষ ভাই, ফেব্রুয়ারি মাস শেষ, সিজন শেষ।
সিজন শেষ। হ্যাঁ,
এই দেখেন ভালোভাবে ফুল অ্যাক্টিভ বাচ্চা পাবেন ইনশাল্লাহ, ভালো সাইজ, ভালো গ্রোথ, খাবার পাওয়ার জন্য সব কিছুর জন্য পারফেক্ট। এটা হচ্ছে আলেকজান্ডারের বাচ্চা। তারপর বাচ্চা দেখাবো রিংলেট টিয়া, খুবই সুন্দর রিংলেট টিয়া।
রিংনেক।
এই যে দেখেন গায়ে পশম চলে আসছে, রিংলেট টিয়া পাখি খুবই সুন্দর।
ও রে, খুব সুন্দর, খুব সুন্দর।
এটার এজ কিন্তু আপনার মাত্র 45 দিন, 40 থেকে 45 দিন এটা এজ।
মাত্র 45 দিন,
তারপর হীরামনের এজটা হয়েছে মাত্র 25 থেকে 1 মাস, 1 মাস।
25 থেকে 1 মাস,
চন্দনার বাচ্চার বয়স হলো 30 দিন, 30 দিন।
30 দিন,
হ্যাঁ। তারপর আরো একটা জিনিস আছে, এটা হচ্ছে সেই তোতা পাখি, 7 কালারের তোতা, যেটা 7টা কালার হয় যেটা তোতা পাখি।
7 কালারের তোতা। আচ্ছা,
তো ইনশাল্লাহ পাখি কিন্তু মাশাল্লাহ খুব অ্যাক্টিভ, প্রতি একটা পাখি অ্যাক্টিভ।
খাবার দাবারে খুব অ্যাক্টিভ।
এখন পাখিকে কি খাওয়াতে হবে সেটাও বলে দিব। মাশাল্লাহ পাখির সাইজগুলো দিচ্ছে। এই যে পাখিগুলো দেখেন, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির এই বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ও রে,
তো আমি এখন দামটা বলে দিব, পাখির দামটা বলে দিব।
অনেক বাচ্চা আছে তো আপনার কাছে। আচ্ছা,
এটা হচ্ছে সেই হীরামন। হীরামন ভাই 3000 4000 বেচা যায় কেন রং সিজনের পাখি, শুধু সে কথা বলবো না, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হীরামন, মাত্র 1700,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000। আরে মাত্র 1700।
মাত্র 1700।
দেখি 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 দেখি,
এই দামে কিন্তু কেউ পাখি দিতে পারবে না ভাই।
খুব অনেক কমে দিচ্ছেন,
1700, 1700। রং সিজন 8000 9000 10,000 টাকা দাম চাবো না, একদম 6000, 6000 চন্দনা জান।
একদম 6000।
টিয়া পাখি 4000, 5000, 3000 টাকা দাম চাবো, চাবো না, জান একদম 2500, একদম 2500, রং সিজন একদম 2500।
একদম 2500। হ্যাঁ ঠিক আছে, এটাই ভালো। হ্যাঁ সুন্দর।
ভাই দামাদামি করবেন না, পছন্দ হলে নেবেন, এই 2500 টাকা।
হ্যাঁ সেটাই।
তারপর আরও আজকে আরও কিছু কোয়ালিটির পাখি দেখাবো, সেটা হচ্ছে আমার কিছু বড় পাখি আছে, দেখিয়ে যাব।
আচ্ছা
প্রথম দেখাবো ব্রিডিং পেয়ার সানকোনোর, ডিম বাচ্চা গ্যারান্টি, হ্যাশট্যাগ সহ। এটা বাচ্চা করছে, এটা ভিডিও আমার কাছে আছে, এটা ডেলিনের পেপারসও আছে।
আচ্ছা, ডিএনএ পেপারসও আছে।
হ্যাঁ, এটা এখন বর্তমানে রেস্টে রাখছি, যে আজকে রাখছি রেস্টে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা ডিম বাচ্চা করানো, ডেলিনের পেপার সহ মাশাআল্লাহ। হ্যাঁ, ডেলিনের পেপার সহ।
পেপারসও আছে। আচ্ছা
ভাই দাম চাইলে 50-60 চামচ, চায় লাভ নেই।
না
পাখি দেখা তারপর নেবেন, বডি ফিটনেস সব কিছু দেখবেন, পাও আঙ্গুল সব দেখবেন। পাখির দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই, 36,000 টাকা, 36,000 টাকা, 36,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্রিডিং পেয়ার স্নান করে।
36,000 টাকা। আরে খুব সুন্দর। হ্যাঁ
তারপর দেখেন মাশাআল্লাহ কিছু সুন্দর লাভবার, ভাইলট লাভবার।
ওরে এগুলো কত করে ভাই?
ভাই আজকে কি অফার একটা দিমু?
দেন একটা অফার দেন ভাই, একটা অফার দেন।
দিয়ে দেবো লাভবাটের বাইলট যান ভাই 4000।
হ্যাঁ দেন একটা অফার দেন। 4000।
হ্যাঁ বাইলট 3500 দিয়ে দিলাম।
আচ্ছা খুব সুন্দর।
এটা গুলো হাত দিলাম,
3500। ওটা 4000, এটা 3500।
এটা 3500, এটা 4000, বাইলট
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
3200 যান, পেয়ার রানিং 3500, একবারে রানিং পাখি।
3200 পেয়ার একদম মাস্টার। হ্যাঁ রানিং 3500 একদম। হ্যাঁ
করুন
ও কুনুর আছে তো, কুনুর আছে। হ্যাঁ
8000, জোড়া 8000 যান, 8000 টাকা একদম পিওর জোড়া।
জোড়া। আচ্ছা মানে একদম পিওর জোড়া। হ্যাঁ পাইনাপেল কুনুর।
এই যে পাইনাপেল, পাইনাপেল, এই যে blue green check, blue green check, blue green check যান 9000, 15-20 হাজার টাকা আমার 9000 যান, 9000।
ওরে অভাব নাই, অভাব নাই, অভাব নাই। দর্শক দেখেন অভাব নাই। 9000। ওকে ওকে। হ্যাঁ
বাজিগার
বাজিগারের পেয়ার কিরকম করে একবারে বলে দেন।
যান 500, একবারে নিউ অর্ডার, নিউ অর্ডার যান 700, একদম ডিম বাচ্চা গ্যারান্টি 700।
500 করে একদম নিউ অর্ডার। হ্যাঁ হ্যাঁ ওকে। 700। আচ্ছা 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 যাবা আছে দেখি 1200।
যাবা যান 1200 দিয়ে দিলাম।
ওকে ওকে।
জাপানিজ নর্মাল মাদি যান 1000, এক পিসের দামে 2000, 1000 দিয়ে দিলাম যান 1000।
আচ্ছা 1000। হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ
হলুদ 800 টাকা যান, কে দিবে বলেন?
হলুদ 800। খুব সুন্দর, খুব সুন্দর। না না এটা খুব কম দামে 700।
অলিভ, অলিভ লাভবার, এই যে অলিভ লাভবার,
কোথায় কোথায়? ওর এখানে লাভ। ওর এটা খুব সুন্দর।
লাভবারটা দেখেন
এটা ছোট লালগুলা কি, এগুলা কি ভালো জাত নাকি?
একবার, আরে ভাই ডিম বাচ্চা করো অলিভ লাভবার, অলিভ ফিচার। এটার মার্কেটে ব্যবসা আছে 10-12 হাজার টাকা, যান 10-12 হাজার টাকা নাই, 4000 টাকা একদম।
ওরে 4000 টাকা এত কম
হ্যাঁ আজকে আরো কিছু পাখি দেখাবো, আরো কিছু কালেকশন দেখাবো, চলেন আমার সাথে।
ভাই? এটা পাখির পুরো রাজ্য নিয়ে বসে আছেন ভাই।
ভাই এগুলো কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আছে, নিউ আডাল আছে, মাস্টার পেয়ার পাখি।
হ্যাঁ ওরে কোনটা থুয়া কোনটা নিব দর্শকরা
দর্শকে ভাই, দর্শকে তো পাগল হয়ে যাবো ভাই। কালার দেখছেন ভাই, কালার দেখছেন, এই যে পাখি দেখছেন ভাই, পাখির বডি দেখাবো ভাই, এই দেখেন পাখি, পাখির চোখ দেখবেন, প্রত্যেকটা পাখি রেড হবে, প্রত্যেক একটা রেড হবে।
পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো ভাই। ওরে বাবা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
পাখির কালার দেখছেন
এগুলা কেমন প্রাইসে বিক্রি হবে ভাই?
ভাই, এগুলো দাম চলেছে 7000 8000 চামড়, ডিম বাচ্চা করা পাখি, চায় লাভ নেই, একদম 5000 দাম, 5000, ডিম বাচ্চা গ্যারান্টি 5000।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। একদম 5000 জোড়া। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। এগুলা লাভবাদ বলেন।
লাভবার এখানে অনেক মেডিসিনের লাভবার আছে, যেরকম আপনার লুটিনো আছে, ভায়োলেট আছে, ব্লু আছে, গ্রিন আছে।
হ্যাঁ,
এরকম ভাই এখান থেকে জোড়া মিলিয়ে নিলে 4 থেকে 5 হাজার টাকা পড়বে।
4 থেকে 5 হাজার টাকা। ঠিক আছে।
তারপর দেখেন উপরে কিছু আর গ্রিন টিয়ার জোড়া আছে।
ওরে জোড়া জোড়াও আছে দেখতেছি।
এটা হচ্ছে চিনামন পাল, এটা ভাই দাম ছিল 6000 চাবো, ডিম বাচ্চা গ্যারান্টি, এটা 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লুটিনো 5000, অ্যালবিনো ভাইয়া রেড আই 12,000 টাকা।
অ্যালবিনো রেড আই 12,000,
হ্যাঁ, অরিজিনাল ডিপাই 12,000 টাকা, 12,000 টাকা।
বিপাইট 12,000 টাকা।
উপরে দেখছেন কিছু ডাবল ফেসেল কোনোর আছে, হ্যাঁ ভালো করে দেখেন।
ওরে আল্লাহ, উপরের গুলা কিরকম দাম বলেন তো?
আর ডাবল ফেসেল এগুলো ভাই 10 করে পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি 10,000, হ্যাঁ 10 করে পড়বে।
ডিম বাচ্চা গ্যারান্টি 10 করে পড়বে। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এখানে কিছু লুটিনো আছে দেখেন, হ্যাঁ লুটিনো আছে।
এখানেও দেখতেছি ভালো ভালো লুটিনো আছে।
তারপরে এখানে দেখেন কিছু কুনুর পাখি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কুনুর পাখি, বেশ কটা আছে।
ওরে আল্লাহ, এটা তো অনেক কুনুর আছে,
হ্যাঁ এগুলো জোড়া এখান থেকে যদি জোড়া নিতে চান 8,000 9,000 টাকা এরকম জোড়া পড়বে, হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবে।
জোড়া পড়বে গ্যারান্টি। হ্যাঁ,
তারপরে দেখেন লাভবার্ড আছে, এই যে লাভবার্ডগুলো ডিম বাচ্চা করা কিন্তু, এগুলো যদি নেন আপনার হলুদ যেগুলো এগুলো 5,000 টাকা, সবুজগুলো 4,000 টাকা, ব্লু এই পেয়ারটা 6,000 টাকা, মানে পাখির যাতায়াতের উপরে দাম।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক ভালো ভালো পাখি আছে।
তারপর দেখেন এই যে এক জোড়া লাভবার্ড আছে ডিম পাড়া, ওই যে ডিম আছে, ডিম পাড়া ভাই এই জোড়া চাইলে 6,000 7,000, ডিম সহ পাখি 6-7 হাজার বেচা আছে, একদম 4,000, 4,000।
ও ডিম পাড়া, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম 4,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন কিছু লাভবার্ড আছে।
আরো তো লাভবাট আছে,
তারপর এই যে এখানে দেখেন পকেটে যাচ্ছে এক জোড়া পাই, এই জোড়াটা ভাই বিক্রি আছে 10,000 টাকা, বিক্রি করে লাভ নেই, একদম 6,000, 6,000।
একদম 6,000। আচ্ছা, হ্যাঁ ওখানে কোমর পাখি আছে।
উপরে কিছু কোনো কাজে আছে জোড়া।
হ্যাঁ,
তারপর এই যে দেখেন এখানে আরো কিছু গেরে পাল ককাটেল আছে,
এগুলো কত করে?
এখান থেকে ভাই জোড়া নিলে 4,000 5,000 4.5 এমন পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর কিছু লাভবার্ড আছে, এখান থেকে 3,500 টাকা, 3,600 টাকা, 4,000 টাকা এমন পড়বে।
হুম। ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো ভাই, আপনারা যারা পাখি নতুন পালেন বা পুরানো পাখি পালছেন আগে, আপনারা যে কোনো পাখি দেখে নেবেন, পাখির বডি ফিটনেসটা দেখবেন। এখন বর্তমানে ইন্ডিয়া থেকে পাখি এসে আমাদের বাংলাদেশে পাখির মূল্যটা খুবই কম হয়ে গেছে। নাহলে একজোড়া লুটিনো ককাটেল 8,000-এর নিচে সেল হয় না, এটা ভালো করে জানেন ভাই।
হুম হুম হুম,
যেখান থেকে পাখি নেন, আমার থেকে নেন বা যার থেকে নেন, দেখে নিন, দেখে শুনে তারপর নেবেন।
দেখে শুনে নেন,
আর আলোচনার মাধ্যমে কিছু টাকা আমি অবশ্যই কম রাখবো।
কম বেশি করা, কম বেশি।
একদম বলে দিচ্ছি দেখেছেন, একদম এটা ভুল, কিন্তু যে টিয়া পাখিগুলো বলে দিচ্ছি এটা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার, আসলে এই নাম্বারটা আমার নতুন উঠানো, এটা সেভ নেই, 016, তারপরে 07 02 44 32 32।
016 07 02 44 32। এই নাম্বারে সবসময় যে কোনো সময় যোগাযোগ করবে না।
সবসময় এই নাম্বারে যে কোনো টাইমে খোলা থাকবে, যে কোনো টাইমে কল দিতে পারেন। তারপরে কিন্তু বিড়ালের প্রোডাক্ট, ময়নার খাবার, তারপরে এভাবে কিন্তু খাবার আছে, মিক্স খাবার আছে, মেডিসিন, যে কোনো পাখির মেডিসিন।
ওরে আচ্ছা আচ্ছা, মিক্স খাবারও আছে। হ্যাঁ, পাখির মেডিসিনও নেওয়া যাবে না?
তারপরে মনে করেন ভাই একটা কথাই বলবো, পাখির বাচ্চা পাখির জগতের সব কিছু পাবে, সব ইনশাল্লাহ পাখির জগতে সব পাবে
আচ্ছা, পাখির জগতে সব আছে না? ঠিক আছে মাহিন ভাই, আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। ভাইয়েরা এই নাম্বারে ইনশাল্লাহ ফোন দিবেন, ভাইয়া অবশ্যই পাখি ডেলিভারি ম্যান দিয়ে দিয়ে দিবে, অসুবিধা নেই, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
ইনশাল্লাহ। এই নাম্বারে ফোন দিবেন। আমি আরো একটা নাম্বার বলে দিই, আমার ওই নাম্বারটা বন্ধ, কিন্তু ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যারা ভিডিও মিডিও চান ওটাই পাবেন।
বলেন বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
01859513089, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা, এটা আমাকে পেয়ে যাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে বলেন। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, thank you.
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।